বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচে টিকিট বিক্রি করে প্রায় কোটি টাকা আয় বাফুফের। তবে টিকিট বিক্রির ওয়েবসাইট টিকিফাইয়ের অব্যবস্থাপনায় আগামীতে তাদের সঙ্গে চুক্তি করছে না ফুটবল ফেডারেশন, জানিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। রোববার রিভিউ মিটিংয়ে আসছে হংকং ও ভারত ম্যাচের ব্যবস্থাপনা সফল করতে নানা সিদ্ধান্ত।
একটা টিমে যখন হামজা শহীদদের মতো একজন ফুটবলার থাকে হাই প্রোফাইলের, সেখানে আসলে কাবরেরার মতো একজন কোচ যায় কিনা, আসলে আপনার কাছে কি মনে হয় বিষয়টা?
ন্যাশনাল টিমস কমিটি কিন্তু কোচের সাথে বসবে, তাকে জানতে চাবে যে আপনি যে স্ট্র্যাটেজি করেছেন কেন করেছেন, আপনি তো ডিজায়ার্ড রেজাল্ট পান নাই, why you think you did not get the desired result.
বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের পর চলছে বাফুফের ব্যবস্থাপনা নিয়ে কাটাছেড়া। রবিবার বাফুফের রিভিউ মিটিংয়ে চারটি বিষয়ের প্রস্তাবনা আসতে যাচ্ছে।
আমি ব্যক্তিগতভাবে আমার তরফ থেকে চারটি জিনিসকে সুপারিশ করব আমার কম্পিটিশন কমিটিকে। প্রথমত হচ্ছে টিকিটের ব্যাপারটা, দ্বিতীয়ত আমি ইন্টারনাল স্টেডিয়ামের ভিতরে যে ফুড ম্যানেজমেন্ট সেটা নিয়ে আমার সিরিয়াস অবজারভেশন আছে।
2 লিটার পানি 600 টাকা।
600 টাকা মানুষ কিনেছে। I think যেটা হয়েছে, কিছু অসাধু লোক ওখানে যারা দায়িত্বে ছিলেন, মানে ব্যবসা যারা বিক্রি করছিল, তারা আননেসেসারি দর্শকদের এই চাহিদা এক্সপ্লয়েট করেছে, যেটা কোনো মতে অ্যাকসেপ্টেবল না।
হুম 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 তাদেরকে কি সামনে ব্যান করা হবে যারা এই ধরনের কাজ করছে প্রমাণ করলে?
Definitely we will take, ban করবো নাকি বলতে পারবো না, বাট ডেফিনেটলি আমরা আইডেন্টিফাই করে we will take legal action, কোনো সন্দেহ নাই। আগামী সপ্তাহে অর্থাৎ আমাদের ফেডারেশন খোলার সাথে সাথে তারা একটি রিভিউ মিটিং কল করবে, যেটাও কিন্তু বিগত দিনে কখনো হয় নাই। মানে আমাদের এখানে আগে যেটা হতো, একটা খেলা হতো, খেলা শেষ সব শেষ, বাট সেই কালচার থেকে আমরা এখন বেরিয়ে আসছি। আমরা একদম একটা রিভিউ মিটিং করব।
টিকিভার সাথে আপনারা চুক্তি কন্টিনিউ করবেন কিনা?
আমি ব্যক্তিগতভাবে definitely I am not satisfied, I will be very honest with me. I have a serious observation about it. তারা, আমি ব্যক্তিগত যদি মনে করি, আমরা তো আবার ডেফিনেটলি টেন্ডার কল করব। আমি ব্যক্তিগত কোনো সন্তুষ্ট নয়। আমরা ব্রডকাস্টিং থেকে এবার যে টাকাটা পাচ্ছি, আমরা যে সত্তাটা সেল করেছি টি স্পোর্টসকে, এত টাকা আগে কখনো টি Sports দেয়নি।
টিকিট না কেটেও মাঠে ঢুকতে পেরেছে, তো এইটার ফাইনাল সমাধানটা কি হতে পারে?
ফিজিক্যাল, জি হ্যাঁ, that was a very valid point.
বৃষ্টিতে ভিজে গিয়েছিল অনেকের টিকিট,
Say proper information যেন দর্শকদেরকে আগেই বলে দেওয়া, সুন্দর করে অ্যাবসলিউটলি টিকিটের গায়ে লেগে থাকা, তাদেরকে আমাদের ফেসবুকের মাধ্যমে আগেই ইনফর্ম করা, এই জিনিসগুলো ডেফিনেটলি আমরা করব।
টিকিটের গায়ে লেখা থাকা, সাবেক ফুটবলার হয়ে যাবে, সে যদি গ্যালারিতে খেলা দেখতে এসে এরকম অপমানিত হয়।
জি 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 আমার যতটুকু জানা এটা তদন্ত হচ্ছে, আপনি নিশ্চিত থাকেন। যেহেতু উনি আমাদের একজন সম্মানিত স্টার, উনি টিভিতে একটা বলেছেন, সেই প্রেক্ষিতে আমরা এটা দেখছি। বাট আমাদের প্রাথমিক তদন্তে যেটা পাওয়া গেছে, উনি না, ওনারা যে গ্রুপ ছিল তারা তাদের অ্যাসাইন সিট নাম্বারে বসে নাই, তারা অন্যদের সিটে গিয়ে বসছিল, সেই জন্যই ঝামেলাটা হয়েছে।
জবাবদিহিতার আওতায় আনলেও 2026 সালের মার্চ পর্যন্ত বাফুফের চুক্তিতে আছেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। ব্যর্থতার পাল্লা ভারী করা এই স্প্যানিশ কোচকে ততদিন পর্যন্ত রাখবে বাফুফে? মেহেদি নাইম, jamuna sports, Dhaka.